আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। তোমরা জানো যে 2023 এবং 24 সালে নতুন কারিকুলামের অধীনে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর বইগুলো অনেক পরিবর্তন করা হয়েছিল। 2025 সালে তোমাদের হচ্ছে আবার পুরাতন কারিকুলামের অধীনে বইগুলো দেওয়ার চেষ্টা করা হচ্ছে, যে কারণে তোমাদের বাংলা এবং ইংরেজি বই বিশেষ করে অনেক পরিবর্তন আসছে। তো আজকের এই ভিডিওতে আমরা তোমাদের নতুন বছরের বাংলা বইগুলো যত পরিবর্তন হচ্ছে সেই পরিবর্তনগুলো নিয়ে একটা ধারণা দিব, ঠিক আছে? নতুন বাংলা বইয়ের যত পরিবর্তন, NCTB সূত্রে জানা গেছে পঞ্চম শ্রেণীর আমার বাংলা বইয়ে 6টি প্রবন্ধ, কবিতা বা ছড়া নতুন করে যুক্ত করার সিদ্ধান্ত হয়েছে। এর মধ্যে আমরা তোমাদের ভুলব না শীর্ষক একটি প্রবন্ধ জুলাই বিপ্লবের উপর লেখা। বাকি 5টি প্রবন্ধ বা কবিতা হলো সবার আমি ছাত্র, জলপরী ও কাঠুরের গল্প, নোলক, কুমড়ো পাখির কথা এবং দৈত্য ও জেলে। এই বই থেকে বাদ দেওয়া হচ্ছে 7টি গল্প এবং কবিতা। এগুলো হলো ফেব্রুয়ারির গান, মাটির নিচে যে শহর, দেখে এলাম নায়াগ্রা, রৌদ্র দেখে জয়, মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী, শহীদ তিতুমীর এবং অপেক্ষা। এছাড়া এই বইয়ের স্মরণীয় যারা চিরদিন গল্পের শিরোনাম পরিবর্তন করে রাখা হয়েছে, স্মরণীয় যারা, বরণীয় যারা। ষষ্ঠ শ্রেণীর চারুপাঠ বইয়ে, মানে ষষ্ঠ শ্রেণীর বাংলা বই যেটা, দুটি গদ্য যুক্ত করা হয়েছে। এর মধ্যে কার্টুন, ব্যঙ্গচিত্র ও পোস্টারের ভাষা নামে জুলাই বিপ্লবের উপর লেখা একটি গদ্য রয়েছে। এছাড়া কামরুল হাসানের লেখা আমাদের লোকশিল্প গদ্যটি নতুন করে যুক্ত করা হচ্ছে। আর বাদ দেওয়া হয়েছে সৈয়দ শামসুল হকের লেখা কত দিকে কত কারিগর গদ্যটি। সংযোজন বিয়োজনের ফলে এখন এই বইয়ে গদ্যের মোট সংখ্যা হচ্ছে 9টি, পুরনো বইয়ে তা ছিল 8টি। একই পাঠ্য বই থেকে একটি কবিতা বাদ দিয়ে আরেকটি কবিতা যুক্ত করা হচ্ছে। বাদ দেওয়া হয়েছে রোকনুজ্জামান খানের লেখা মুজিব কবিতাতে। তবে একই লেখকের চিঠি বিলি নামে একটি কবিতা যুক্ত করার সিদ্ধান্ত হয়েছে। ফলে এই বইয়ে কবিতার মোট সংখ্যা আগের মতো 9টিই থাকছে। একই শ্রেণীর বাংলা ব্যাকরণ ও নির্মিতি বই থেকে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এই প্রবন্ধটি বাদ দেওয়ার সিদ্ধান্ত হয়েছে। সপ্তম শ্রেণীর সপ্তবর্ণা, মানে সপ্তম শ্রেণীর বাংলা বই যেটা, এই বই থেকে সেলিনা হোসেনের লেখা রোকেয়া সাখাওয়াত হোসেন গদ্যটি বাদ দেওয়ার সিদ্ধান্ত হয়েছে। এই বইয়ে হাসান রোবায়েতের লেখা সিথি নামে একটি কবিতা যুক্ত করার সিদ্ধান্ত হয়েছে। এই কবিতা জুলাই বিপ্লবের উপর লেখা। অন্যদিকে গৌরী প্রসন্ন মজুমদারের লেখা শোনো একটি মুজিবের থেকে এবং সুনির্মল বসুর লেখা সবার আমি ছাত্র নামে দুটি কবিতা বাদ দেওয়ার সিদ্ধান্ত হয়েছে। এছাড়া সপ্তম শ্রেণীর আনন্দপাঠ বইয়ে, আনন্দপাঠ বই কোনটা, যেটা হচ্ছে তোমাদের সপ্তম শ্রেণীর বাংলা বইয়ের সহকারী বই, এখানে হচ্ছে কিছু গল্প থাকে, ঠিক আছে? তো এই বইয়ে সেলিনা হোসেনের লেখা ভ্রমণ কাহিনী সুইজারল্যান্ডের দিনগুলি বাদ দেওয়া হচ্ছে।
অন্যদিকে অষ্টম শ্রেণীর সাহিত্য কণিকা বইয়ে, মানে অষ্টম শ্রেণীর বাংলা বই যেটা, সে বইয়ে দুটি গদ্য যুক্ত করার সিদ্ধান্ত হয়েছে। এগুলো হলো মোতাহের হোসেন চৌধুরীর লাইব্রেরি এবং জুলাই বিপ্লবের উপর লেখা সংকলিত গদ্য গণ অভ্যুত্থানের কথা। একই বই থেকে কামরুল হাসানের আমাদের লোকশিল্প গদ্যটি বাদ দেওয়া হচ্ছে। এখন এই বইয়ে মোট গদ্যের সংখ্যা দাঁড়ালো ১২, আগে ছিল ১১টি। একই শ্রেণীর আনন্দপাঠ বই থেকে মোহাম্মদ জাফর ইকবালের লেখা আমরা ও ক্রাব নেবুলা উপন্যাসটি বাদ দেওয়ার সিদ্ধান্ত হয়েছে। সপ্তম শ্রেণীর ইংলিশ ফর টুডে, মানে ইংরেজি প্রথম পত্র যে বই, এই বইয়ে জুলাই বিপ্লবের উপর লেখা আ নিউ জেনারেশন এবং Our Winner in the Global Arena নামে দুটি লেসন যুক্ত করার সিদ্ধান্ত হয়েছে। ষষ্ঠ শ্রেণীর ইংলিশ ফর টুডে বই থেকে সন অব the soil এবং মুজিব ইন স্কুল ডেজ সহ তিনটি লেসন বাদ দেওয়ার সিদ্ধান্ত হয়েছে। এছাড়া আওয়ার প্রাইড সহ দুটি লেসন যুক্ত করার সিদ্ধান্ত হয়েছে। সপ্তম শ্রেণীর ইংলিশ ফর টুডে বইয়ে Bangamata, our source of inspiration, Bangabandhu's love for sports এবং Bangabandhu's response to natural calamities নামে তিনটি লেসন বাদ দেওয়া হয়েছে। এই বইয়ে একটি লেসন পরিমার্জন করে লেখা হয়েছে। অষ্টম শ্রেণীর ইংলিশ ফর টুডে বই থেকে বঙ্গবন্ধু অ্যান্ড বাংলাদেশ নামে একটি লেখা বাদ দেওয়ার সিদ্ধান্ত হয়েছে। আর দুটি লেখা নতুন করে যুক্ত করার সিদ্ধান্ত হয়েছে। এর মধ্যে একটি হলো জুলাই বিপ্লবের উপর লেখা উইমেন্স রোলস ইন আপরাইজিং, আরেকটি হলো হিউম্যানস অ্যান্ড এনভায়রনমেন্ট। তো কয়েকটি বিষয় বিবেচনা নিয়েই পাঠ্য বইয়ে কিছু সংযোজন বিয়োজন করার সিদ্ধান্ত হয়েছে বলে জানিয়েছেন পাঠ্য বই পরিমার্জনের সঙ্গে যুক্ত লেখক রাখাল সাহা। তিনি গতকাল প্রথম আলোকে বলেন, কিছু ক্ষেত্রে বিষয়কে প্রাধান্য না দিয়ে ব্যক্তি বিশেষকে প্রাধান্য দেওয়া হয়েছিল, এখন তারা বিষয়কে গুরুত্ব দিয়েছেন। আবার ইতিহাসের বর্ণনায় কিছু ক্ষেত্রে অতিরঞ্জন ও অতিকথন ছিল, তা চিহ্নিত করে পরিমার্জন করা হয়েছে। আবার জুলাই গণ অভ্যুত্থান বাংলাদেশের জন্য একটি বড় ঘটনা, তাই ন্যূনতম হলেও এর প্রতিফলন যেন পাঠ্য বইয়ে থাকে সেজন্য নানা পর্যায় থেকে মত ছিল, সেটাও বিবেচনায় নেওয়া হয়েছে। তো শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের নতুন বছরের পাঠ্য বইয়ের পরিবর্তন সংক্রান্ত একটি নিউজ, যেটা তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। শিক্ষার্থীরা, অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।